আর ওয়ান ফাইভ দুই হাজার পঁচিশের সবচেয়ে আপডেট মডেল আর ওয়ান ফাইভ দেখেন, সম্পূর্ণ সম্পূর্ণ রাবারের চাকা, ঠিক আছে, বিয়ারিং।
আচ্ছা, রাবার চাকার ভিতরে। আচ্ছা, এইখানে কিন্তু লাইট সিস্টেম।
আর এখানে কিন্তু অনেক সুন্দর লাইটিং, আগে কিন্তু লাইটিং মাইটিং ছিল না ভাই।
এইখানে আট হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিচ্ছে।
জি আট হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট। জি আর ওয়ান ফাইভ ভাই এম ভার্সন, ঠিক আছে, এম।
আর ওয়ান ফাইভ এম,
তো দেখেন ভাই কালারের শেষ নেই, রেড কালার আছে, হোয়াইট কালার আছে, গ্রিন আছে, আবার ব্ল্যাকের কম্বিনেশন, ঠিক আছে, চারটা কালার।
এই চারটা কালার আর
এটা খালি বলবো যে পনেরোশো টাকা একটা গিফট আছে এটার ভিতরে, ঠিক আছে।
পনেরোশো টাকার গিফট
সবচেয়ে হেভি কোয়ালিটির বাইক, ঠিক আছে, বিএমডব্লিউ আর আর মডেল।
করছেন। এত সাউন্ড,
এত সাউন্ড, আবার এই যে ব্যাকে দিবেন সম্পূর্ণ ব্যাকে যাবে, ঠিক আছে, সামনে পিছনে সবভাবে যাবে।
সামনে পিছনে দুই ভাবে যাবে। কি
সাইডেরটা দেখেন ভাই, এত বড় গাড়ি মুভ করা মুশকিল। এই যে দেখেন সম্পূর্ণ সাইলেন্সার দেওয়া আছে, মোটর আছে দুইটা ভাই।
ডুয়েল সাইলেন্সার,
এটা প্রাইস দিতে আছে মাত্র ভাই সাত হাজার টাকা।
সাত হাজার টাকায়।
জি মাত্র সাত হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা নিব না, তেত্রিশ হাজারও নিব না, বত্রিশ হাজারও নিব না ভাই, মাত্র নয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট মাত্র।
কত ভাই? নয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট।
বডি কিট দেওয়া আছে, কাওয়াসাকি নিনজা লেখা আছে আপনার, দেখতে অনেক সুন্দর।
আচ্ছা, দেখতে কিন্তু চমৎকার, লাইভ মিটার সহকারে আট হাজার টাকা ডিসকাউন্ট,
আবার লাইভ মিটারও আছে, জি লাইভ মিটার সহকারে নেন আপনারা আট হাজার টাকা। এটা মোটর কিন্তু হচ্ছে দুইটা, প্রত্যেকটা গাড়িতে পাঁচ হাজার, আট হাজার, দশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে, দশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে।
দশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা বাচ্চাদের বাইক নিতে চান, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কালেকশন আছে বাচ্চাদের বাইকের। আপনারা যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে বাচ্চাদের বাইকগুলো নিতে চান, সরাসরি চলে আসতে পারেন টয় ফ্যাক্টরিতে। আর এই শপে আসলে কিন্তু আব্দুল আহাদ ভাইকে পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ফার্স্টে আপনার শপের লোকেশনটা দিয়ে শুরু করেন।
লোকেশন হচ্ছে নাজিরা বাজার, কাজী আলাউদ্দিন রোড, এগারো বাই এ।
মানে আপনার কাছ থেকে যারা নিনজা নিতে চায় বা আর ওয়ান ফাইভ নিতে চায়, আর ওয়ান ফাইভ এম নিতে চায়, পাইকারি রেট পাবে তো ভাইয়া?
জি জি ইনশাল্লাহ অবশ্যই প্রত্যেকটা গাড়িতে পাঁচ হাজার, আট হাজার, দশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে, দশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে।
দশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। আর ভাই এটা কি মডেল বাইক?
এটা ভাই আজকে ভিডিও, বাইকের ভিডিও আজকে মূল আকর্ষণ এটা, ঠিক আছে।
মূল আকর্ষণ। হ্যাঁ,
এই যে দেখেন ফার্স্ট আমি একটু চালায় দেখি আপনাকে, ঠিক আছে। এই যে দেখেন
ও আপনি তো বসে পড়ছেন, এত সাউন্ড,
এত সাউন্ড, আবার এই যে ব্যাকে দিবেন সম্পূর্ণ ব্যাকে যাবে, ঠিক আছে, সামনে পিছনে সবভাবে যাবে।
সামনে পিছনে দুই ভাবে যাবে,
আল্লাহ, ঠিক আছে, জায়গা শর্ট।
জায়গা শর্ট। হ্যাঁ আচ্ছা, ডিজিটাল মিটার সহ এইখানে
সম্পূর্ণ ডিজিটাল মিটার, সম্পূর্ণ ডিজিটাল মিটার। হ্যাঁ এটা হচ্ছে ইয়ামাহা, ঠিক আছে।
ইয়ামাহা। আচ্ছা,
আপনি দেখেন এমন সুন্দর বাইক, ঠিক আছে, এর আগে কখনো দেখিনি এত সুন্দর।
হুম হুম,
এটার মধ্যে রেড কালার আছে ভাই, উঁচা করলে তাহলে আমার আমি ঢেকে যাব।
উঁচা করেন দেখি ভাই। এই বাইকের রাবার চাকা, হ্যাঁ
সম্পূর্ণ রাবারের চাকা, এই প্রথম রাবারের চাকার মধ্যে লাইটিং, ঠিক আছে। চাকার সাইজটা দেখেন ভাই, বিশাল সাইজের, সম্পূর্ণ রাবারের চাকা, ঠিক আছে।
লাইটিং সহকারে, ও বিশাল সাইজের। আচ্ছা, আর ডোকো পেন্ট কালার, হ্যাঁ
আবার ডোগো পেন কালার, ঠিক আছে। এটা ক্যাপ্টেন আমেরিকা বলতে পারেন, আবার ইয়ামাহা, সম্পূর্ণ ইয়ামাহার, ঠিক আছে।
ইয়ামাহার ভিতরে। এইটা কিন্তু বাংলাদেশে রেয়ার, পাওয়া যায় না।
ফার্স্ট আমি আনছি এই গাড়িটা, ঠিক আছে। এই মডেলটা একদম রিসেন্ট, এক সপ্তাহ হয়েছে ইম্পোর্ট করা হয়েছে।
হ্যাঁ আচ্ছা, লোগো দেয়া একদম অরিজিনাল লোগোর মতো।
আবার হয়েছে ইয়ামাহার লোগো দেওয়া আছে, অনেক সুন্দর, ঠিক আছে। আর লুকটা দেখেন আসিফ ভাই, লুকটা দেখেন কত সুন্দর, লাইটিং, মিউজিক, এটা আবার জিএসএফ জিক্সার বলতে পারেন।
হুম হুম, আচ্ছা, সাইডের
সাইডেরটা দেখেন ভাই, এত বড় গাড়ি মুভ করা মুশকিল।
ও
এই যে দেখেন সম্পূর্ণ সাইলেন্সার দেওয়া আছে, মোটর আছে দুইটা ভাই, ডুয়েল সাইলেন্সার, দোনো পাশে আপনার সাইলেন্সার দেওয়া আছে।
ডুয়েল সাইলেন্সার, ডুয়েল সাইলেন্সার।
এই যে দেখেন দোনো পাশে সাইলেন্সার দেওয়া আছে।
আচ্ছা, দুই পাশেই কিন্তু সাইলেন্সার। হ্যাঁ হ্যাঁ,
কালার হচ্ছে আপনার ব্ল্যাক আর রেড, দুইটা কালার আছে, ঠিক আছে।
আর পিছনের ডিজাইনটাও কিন্তু আনকমন।
পিছনের ডিজাইনটা ভাই মারাত্মক, এই যে দেখেন আনকমন, এই যে দেখেন ভাই।
আসলে জায়গার স্বল্পতার কারণে ফুল দেখাতে পারতেছি না, এত সুন্দর ডিজাইন।
জি, আর এটা হচ্ছে মডেল নাম্বারটা দেখেন ওয়ান নাইন ডাবল এইট, ঠিক আছে, one nine double eight model নাম্বারটা।
One nine double eight. হ্যাঁ, আচ্ছা, এইখানে কিন্তু টেম লাইটটাও দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, টেল লাইট দেওয়া আছে।
হ্যাঁ, সাইজ অনেক বড় ভাই, বিশাল সাইজের, ভাঙার কিছু নাই।
কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ, কালার আছে কয়টা?
না, কালার আছে ভাই, দুইটা কালার আছে এটা।
দুইটা colour, red and black.
হ্যাঁ, red and black colour, দুইটা কালার দেওয়া আছে।
প্রাইস কত দিচ্ছেন?
প্রাইস হচ্ছে এটা ভাই পাঁচচল্লিশ হাজার টাকা, কিন্তু আজকে ডিসকাউন্ট প্রাইস মাত্র সাতত্রিশ হাজার টাকা, মাত্র সাতত্রিশ হাজার টাকা আজকে পেয়ে যাবেন।
সাতত্রিশ হাজার টাকা। কত ডিসকাউন্ট দিলেন? আট আট হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট আলা হিসাব করে নেন আপনারা, আট হাজার টাকা। এটা মোটর কিন্তু হচ্ছে দুইটা, ঠিক আছে।
দুইটা মোটর,
আর সিটটা দেখেন কত বড়, এখানে কিন্তু বড় মানুষ একজন পিছনে বাবা বসবে, সামনে বাচ্চারা বসে চালাইতে পারবে, দুইজন বসে চালাইতে পারবে, এত কমফোর্টেবল, এত বড় সাইজের।
দুইজন চালাতে পারবে। হ্যাঁ, আট।
এবার দেখেন বিএমডব্লিউ মডেলের সবচেয়ে হেভি কোয়ালিটির বাইক, ঠিক আছে, B M W R R model, R R, ঠিক আছে।
এটা কি bike? B M W R R. হুম হুম,
কালার দেখেন রেড কালার, সম্পূর্ণ অরিজিনাল ডোকো পেন্টিং কালার দেওয়া আছে, ডোকো পেন্ট কালার।
ডোকোপেন্ট,
আবার হচ্ছে আপনার চাকা লাইটিং আছে, ঠিক আছে, এই যে দেখেন চাকা লাইটিং আছে, লাইটিংটা কত সুন্দর, দোনো চাকা লাইট, ঠিক আছে।
চাকায় লাইটিং সহকারে, দুই চাকায় লাইট
আবার লাইট ব্লিঙ্ক করবে, এই যে দেখেন হর্ন দেওয়া আছে, হ্যাঁ আবার লাইট ব্লিঙ্ক করবে।
ব্লিঙ্ক করবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বড় বাস।
টাঙ্কিটা দেখেন কত বড় সাইজের, এগুলো সাধারণত বড় বাচ্চা, ঠিক আছে, পাঁচ বছর দশ বছর পনেরো বছর যে কোনো সাইজের বাচ্চা চালাইতে পারবে, বড়রা পিছনে বসবে, ঠিক আছে।
হুম, সাপোর্ট চাকা দেওয়া,
আবার সামনে, হ্যাঁ হ্যাঁ, আবার আপনার সাইড স্ট্যান্ড দেওয়া আছে, এটার সাথে সাইড স্ট্যান্ড দেওয়া আছে।
সাইডের স্ট্যান্ড, সাপোর্ট চাকা। হ্যাঁ,
বাচ্চা যখন বড় হয়ে যাবে আপনি ইয়াটা খুলে দিবে, ঠিক আছে।
আচ্ছা, সাপোর্ট চাকাটা খোলা যাবে।
এই যে বাচ্চারা কিন্তু অনেক অ্যাক্টিভ, অল্প সময়ের মধ্যে শিখে যায়, তখন আপনি এই সাপোর্ট চাকাটা খুলে দিবে, সাইড স্ট্যান্ড দিয়ে আপনি বাচ্চা দুই চাকা হিসেবে চালাইতে পারবে, ঠিক আছে।
হুম, এটা এক চার্জে কতক্ষণ চলবে ভাই?
এটা হচ্ছে টেন এম্পিয়ার ব্যাটারি ভাই, এক চার্জে আপনি যদি অথেন্টিক তিন ঘন্টা আপনি ব্যাকআপ নিতে চান তাহলে এই গাড়িটা আপনি নিতে হবে। এটার মধ্যে কালার আছে আপনার red colour and black colour.
Red and black colour.
হ্যাঁ, এই যে দেখেন রেড আছে, ব্ল্যাক কালার, দুইটা কালার আছে।
হ্যাঁ, আচ্ছা, দুইটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, বর্তমানে প্রাইস কত দিচ্ছেন?
এটা ভাই আপনার মার্কেট প্রাইস পাঁচচল্লিশ হাজার টাকা, ঠিক আছে।
হুম হুম,
আমরা দিতেছি ডিসকাউন্ট প্রাইস, একমাত্র টয় ফ্যাক্টরি সবসময় একটা ধামাকা ডিসকাউন্ট দিয়ে থাকে। আজকে ডিসকাউন্ট প্রাইসে থাকছে মাত্র ভাই সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা, আট হাজার,
যারা আসিফ ব্লগের কথা বলবে তাদের জন্য আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
আরো পাঁচশো ডিসকাউন্ট। হ্যাঁ, তার মানে হচ্ছে এইখানে আট হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিচ্ছেন।
জি, আট হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট। আর ভাই আসলে একটা জিনিস ভুলে গেছি, ঠিক আছে, এইসব বড় বাইক যারা দামি বাইক নেবে তাদের জন্য একটা ভালো গিফটও ডিজার্ভ করে তারা, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, সেক্ষেত্রে কি দিচ্ছেন? Helmet free?
Helmet না কি আছে এটা আমি একটা মিস্ট্রি বক্স রাখলাম, ঠিক আছে।
হ্যাঁ,
যারা নিবে তাদের অবশ্যই এর ভিডিওতে দেখানো হবে, অথবা যারা শপে আসবে তাদের দেখানো হবে। এটা খালি বলবো যে পনেরোশো টাকা একটা গিফট আছে এটার ভিতরে, ঠিক আছে, পনেরোটা পনেরোশো টাকা একটা গিফট আছে।
পনেরোশো টাকার গিফট যে কোনো বাইক কিনলে।
যা এইগুলো দামি বাইকের সাথে দামি গিফট, ঠিক আছে। এমনি বাইকের সাথে আপনি হেলমেট আছে অবশ্যই, কিন্তু দামি বাইকের সাথে দামি একটা গিফট আছে। জি আসিফ ভাই দেখেন সিবিআর মডেল, সিবিআর মডেল ভাই, জায়গা স্বল্পতার কারণে আমি নামায় দেখাচ্ছি না।
সিবিআর। হ্যাঁ, জায়গার স্বল্প স্বল্পতার কারণে
এটা হচ্ছে আপনার রেড কালার, এটা কিন্তু দোনো চাকা মোটর আছে, দুইটা চাকা মোটর আছে।
দুই চাকায়।
জি, চাকা লাইটিং সহকারে দোনো চাকা মোটর আছে, সামনের চাকাও মোটর, পিছনের চাকা মোটর।
আচ্ছা, লাইটিং সহকারে,
সাইজটা কিন্তু অনেক বড় সাইজের, ঠিক আছে, দুই বাচ্চা বসে আরামে চালাইতে পারবে।
বড় সাইজের। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস দিতে আছি যেটা আপনার মার্কেট প্রাইস হচ্ছে আপনার ছত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
হুম,
আজকে ডিসকাউন্ট প্রাইস মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো।
এরপরে দেখবো ভাই বাচ্চাদের সবচেয়ে পছন্দ, এক নামে সবাই বলে ভাই আর ওয়ান ফাইভ আছে নাকি? আর ওয়ান ফাইভ ভাই এম ভার্সন, ঠিক আছে, এম, ঠিক আছে।
আর ওয়ান ফাইভ এম white, হ্যাঁ
এটা হচ্ছে অফিসিয়াল, গায়ে খোদাই করা আপনি ইয়ামাহা লেখা থাকবে, ঠিক আছে, সব জায়গায় ইয়ামাহা।
লেখা থাকবে। হ্যাঁ,
এই দেখেন ইয়ামাহা লোগো দেওয়া আছে, চাবিতে সহ আপনার ইয়ামাহা, চাবিতে, হ্যাঁ অরিজিনাল চাবি, চাবিতেও সহ ইয়ামাহা দেওয়া আছে।
অরিজিনাল চাবির মতো। হুম, লাইটিং সহকারে।
আর চাকা লাইটিং আছে এটার মধ্যে, দেখেন কত সুন্দর লাইটিং।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ এই যে দেখেন প্রত্যেকটা চাকা লাইটিং আছে আপনার, প্রত্যেকটা চাকা লাইটিং ভাই।
হ্যাঁ
এটার মধ্যে কালার আছে আপনার পাঁচটা, পাঁচটা কালার আছে, red, blue, black, white and ash yellow.
পাঁচটা কালার হবে, red, blue, black. আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন এটা?
এটা সাধারণত মার্কেট প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, আজকে ডিসকাউন্ট প্রাইস মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা আর ওয়ান ফাইভ এম ভার্সন।
হুম হুম, আঠাশ হাজার পাঁচশো টাকা
তারপর অফিসিয়ালটা, ঠিক আছে, ইয়ামাহা অফিসিয়ালটা।
অফিসিয়াল। ভাই এটাও তো আর ওয়ান ফাইভ। হ্যাঁ,
জি আর ওয়ান ফাইভ দুই হাজার পঁচিশে সবচেয়ে update model R one five, দেখেন সম্পূর্ণ সম্পূর্ণ রাবারের চাকা, ঠিক আছে, বিয়ারিং।
আচ্ছা, রাবার চাকার ভিতরে। আচ্ছা, এইখানে কিন্তু লাইট সিস্টেম।
আর এখানে কিন্তু অনেক সুন্দর লাইটিং, আগে কিন্তু লাইটিং মাইটিং ছিল না ভাই, এখন একদম নতুন মডেল আসছে, সম্পূর্ণ বডিতে লাইট দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
কালারটা দেখেন কত সুন্দর, ব্লু কালার, এটার মধ্যে কালার আছে, রেড কালার আছে, ব্লু কালার আছে।
ব্লু কালারের ভিতরে।
আর এটা কিন্তু আপনার লাইভ মিটার হবে, ঠিক আছে, এক চার্জে আপনি অনেকক্ষণ মানে তিন ঘন্টা যাবে এটা।
এক চার্জে কতক্ষণ চলবে? তিন ঘন্টা চলবে। হ্যাঁ, আচ্ছা, ও এত শব্দ,
এই দেখেন লাইভ মিটারটা দেখেন, হ্যাঁ লাইভ মিটার দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ আবার হচ্ছে চাবি দিয়ে স্টার্ট, অরিজিনাল চাবি দিয়ে স্টার্ট হবে। এটার মধ্যে দুইটা মোটর দেওয়া আছে ভাই, দুইটা, দোনো চাকে দুইটা মোটর দেওয়া আছে।
দুইটা মোটর। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস দিতে আছে মাত্র হচ্ছে আপনার সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা দুই হাজার পঁচিশে একদম latest model R one five,
সাতাশ হাজার পাঁচশো। এটা হচ্ছে ডুকাটি মডেল, চারটা কালারের কম্বিনেশন। হ্যাঁ, আচ্ছা, কি কি কালার আছে এটার ভিতরে?
চারটা কালার কম্বিনেশন। জি ভাই, এটার মধ্যে দেখেন ভাই কালারের শেষ নেই, রেড কালার আছে, হোয়াইট কালার আছে, গ্রিন আছে, আবার ব্ল্যাকের কম্বিনেশন, ঠিক আছে, চারটা কালার।
আচ্ছা, এই চারটা কালার আর দুই চাকাই লাইটিং
ফিট হচ্ছে সম্পূর্ণ, ফিট হচ্ছে সম্পূর্ণ artificial leather, artificial leather, silencer আছে, চাকা লাইটিং আছে, আবার ডাবল মোটর আছে ভাই, দুইটা মোটর দেওয়া আছে, ঠিক আছে, দেখতে অনেক সুন্দর, ঠিক আছে।
artificial. হ্যাঁ, ডাবল মোটর সহকারে। আচ্ছা, দেখতেও কিন্তু চমৎকার, খুব সুন্দর।
দোনো চাকার মোটর আছে, মানে পিছনে দুইটা মোটর দেওয়া আছে, ওয়েট ক্যাপাসিটি অনেক বেশি।
হুম হুম, আচ্ছা, এটা কিন্তু খুবই দেখতে সুন্দর। আর এইখানে হচ্ছে ই হবে, সব দিয়ে আছে।
জি জি ভাই, আমি আপনার একটু চালায় দেখেন, এই যে দেখেন, এই যে আমার ওয়েট নিয়ে চালবো, দেখেন এত হবে, এই যে দেখেন।
আপনারও এটাও নিবে। আসলে জায়গা শর্ট তো, একদমই শর্ট জায়গা। প্রাইস কত দিচ্ছেন এটার?
জি প্রাইস দিতেছি মাত্র ডিসকাউন্ট প্রাইস পঁচিশ হাজার টাকা। জি মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, এটার ভিতরে রাবার চাকা হয়,
এটার মধ্যে সাধারণত রাবার চাকা নয়, এটা হচ্ছে সিলিকন ফাইবারের চাকা। আসিফ ভাই দেখেন একদম নতুন মডেল নিয়ে আসি, জি নিনজা, নিনজা মডেল।
নতুন মডেল আনছে, নিনজা মডেল। হ্যাঁ, আর জেড এক্স, Ninja Z X.
এটা কালার কম্বিনেশনটা দেখেন, black colour and red colour, দুইটা কালার কম্বিনেশন, ঠিক আছে।
হুম হুম, চাকার।
আবার সামনে ফ্রন্ট লাইটটা দেখেন কত সুন্দর, সামনের ফ্রন্ট লাইটটা, জি নিনজা।
আচ্ছা, নিনজা মডেল। হ্যাঁ,
আবার চাকাটা হচ্ছে সম্পূর্ণ রাবারের চাকা, হ্যাঁ লাইটিং সহকারে সম্পূর্ণ রাবারের চাকা, ঠিক আছে।
আবার লাইটিং সহকারে। আচ্ছা
বডি কিট দেওয়া আছে ভাই, এই যে বডি কিট দেওয়া আছে, কাওয়াসাকি নিনজা লেখা আছে আপনার, দেখতে অনেক সুন্দর।
আচ্ছা, দেখতে কিন্তু চমৎকার, লাইভ মিটার সহকারে।
আবার লাইভ মিটারও আছে, জি লাইভ মিটার সহকারে।
আচ্ছা আচ্ছা, তো এটার কালার কয়টা হয়?
এটা কালার সাধারণত কম্বিনেশন কালার তো একটা কালারই।
একটা কালার হয়ে থাকে।
জি জি
হ্যাঁ, এটা কি ডুয়েল চাকায় মোটর, আবার সাপোর্ট চাকা দেওয়া আছে।
হ্যাঁ দুইটা চাকা মোটর দেওয়া আছে, সাপোর্ট চাকা দেওয়া আছে।
হ্যাঁ, প্রাইস কত দিচ্ছেন এটা?
এটা প্রাইস দিতেছে ভাই মাত্র বত্রিশ হাজার টাকা গাড়ি, আজকে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো।
আসিফ ভাই দেখেন একদম নতুন মডেল আর থ্রি, এর আগে কখনো লাইটিং এর মধ্যে দেখেননি, এই এবার কিন্তু লাইটিং এর মধ্যে আসে, সম্পূর্ণ লাইটিং, জি আর থ্রি সুপার, সম্পূর্ণ বডি লাইটিং, ঠিক আছে, সম্পূর্ণ রাবারের চাকা, আবার ডিজিটাল মিটার আছে।
আর থ্রি সুপার মডেল। হ্যাঁ, আচ্ছা, এটা রাবার চাকার ভিতরে, Digital meter.
Digital meter কালারটা এক চার্জে তিন ঘন্টা যাবে, তিন ঘন্টা যাবে, সম্পূর্ণ রাবারের চাকা, অরিজিনাল ডোকো পেন্টিং।
এক চার্জে কতক্ষণ চলবে? তিন ঘন্টা চলবে। বর্তমানে প্রাইস কত দিচ্ছেন এটা?
বর্তমানে এটার মার্কেট প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, কিন্তু আজকে ডিসকাউন্ট প্রাইস মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো,
দুই হাজার পঁচিশের লেটেস্ট মডেল, হ্যাঁ, লাইটিং সহ ডিজিটাল মিটার আছে, আবার চাবি দিয়ে স্টার্ট হবে ভাই।
নয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট।
নয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই, আর Three super.
R three super model. Okay, তারপরে আছে এটা তো দেখলাম কাওয়াসাকি নিনজা।
তারপরে কাওয়াসাকি নিনজা, ঠিক আছে, এটাও ভাই ডিসকাউন্ট প্রাইসে মাত্র সাতাশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে।
হ্যাঁ, কত ডিসকাউন্ট? সাতাশ হাজার টাকা।
জি, আর আর ওয়ান ফাইভ ভাই, আর ওয়ান ফাইভ তো সবাই পছন্দ করে, আর ওয়ান ফাইভের মধ্যে লেটেস্ট মডেল, ঠিক আছে, একদম ব্লু কালারের লাইটিং সহ, ঠিক আছে, দুইটা আমার চাকায় মোটর দেওয়া আছে, ডাবল মোটর, আবার চাই চাবি দিয়ে স্টার্ট হবে।
হ্যাঁ, আচ্ছা, তারপরে আর ওয়ান ফাইভ। হ্যাঁ হ্যাঁ, ব্লু কালারের ভিতর লাইট সহ। হ্যাঁ, দুই চাকা, ডাবল মোটর। হ্যাঁ, এইটার কালার কয়টা আছে?
এটা কালার ভাই আছে রেড কালার, ব্লু কালার, অনেকগুলো কালার আছে।
প্রত্যেকটা বাইকে কি প্রত্যেকটা বাইকে কি তিন ঘন্টা চলে এক চার্জে?
হ্যাঁ, প্রত্যেকটা তিন ঘন্টা সাধারণত একটু রেস্ট দিয়ে চালালে তিন ঘন্টা, কিন্তু একটানা চালালে এক দেড় ঘন্টা চলবে, যেটা জেনুইন কথা।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস দিতেছি ভাই মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো। R one five M, white colour.
R one five M version, ঠিক আছে, এই যে হ্যাঁ হোয়াইট কালার এম ভার্সন।
হ্যাঁ, এটাও
এটা মার্কেট প্রাইস হচ্ছে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, কিন্তু আজকে আসিফ ব্লগের পক্ষ থেকে যারা আসবে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা নিব না, তেত্রিশ হাজারও নিব না, বত্রিশ হাজারও নিব না ভাই, মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
কত ভাই? আঠাশ হাজার পাঁচশো M, R one five M.
M কালার আছে পাঁচটা ভাই, জি পাঁচটা colour, red colour, জি জি পাঁচটা কালার আছে।
Colour আছে কটা? এটা পাঁচটা কালার। হ্যাঁ, red colour, white colour, black colour. Okay, Ducati.
এটা ডুকাটি মডেল ভাই, ডুকাটি, ডুকাটি
হ্যাঁ, ডুকাটি। আচ্ছা, ওকে, এটাও কিন্তু খুব সুন্দর bike.
খুব সুন্দর কালার কম্বিনেশন, ঠিক আছে, চাকা লাইটিং, ঠিক আছে, এটাও দুইটা মোটর দেওয়া আছে।
হুম হুম,
এটা প্রাইসও ভাই ডিসকাউন্ট প্রাইসে মাত্র আজকে পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা পঁচিশ হাজার পাঁচশো। ওকে, তারপর আছে আর আর ওয়ান মডেল।
এই যে ভাই আর ওয়ান, ঠিক আছে, আর ওয়ান ভার্সন ফোর, ঠিক আছে, ভার্সন ফোর, এটা হচ্ছে সম্পূর্ণ ডোকো পেন্টিং কালার আর ডিজিটাল মিটার, ঠিক আছে ভাই, সাউন্ডটা দেখেন
হ্যাঁ, ভার্সন ফোর। হ্যাঁ, ডিজিটাল মিটার সহ। হ্যাঁ, অনেক সাউন্ড।
অনেক সাউন্ড, ডিজিটাল মিটার দেওয়া আছে, সাপোর্ট চাকা দেওয়া আছে।
আচ্ছা, প্রত্যেকটারই সাপোর্ট চাকা দেওয়া থাকে।
আর এটা ভাই আজকে মার্কেট প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা, কিন্তু আজকে নিতেছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, এদিকে কিন্তু আর ওয়ান মডেল আছে, জাস্ট আর ওয়ান মডেল।
আর ওয়ান একটা কালার আছে, হ্যাঁ এটা হচ্ছে আর ওয়ানের ছোট ভাই বলতে পারেন, একটু ছোট সাইজের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে
এটা সাধারণত আট বছর বাচ্চা পর্যন্ত চালাইতে পারবে, আট বছর বাচ্চা।
আট বছরের বাচ্চা।
আবার লাইটিংটা দেখেন ভাই কত সুন্দর লাইটিং, প্রত্যেকটা জায়গায় লাইটিং।
আচ্ছা, এইটার এইটার ডিজাইনটা সুন্দর, লাইটিং সহ, দুই মোটর।
জি, আবার এটার মধ্যে দুইটা মোটর দেওয়া আছে ভাই, দুইটা মোটর দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
এই যে আপনার দেখা দিই, প্রত্যেকটা যা পিছনে দুইটা মোটর দেওয়া আছে, আবার ব্যাটারি ভাই দুইটা, এই দেখেন আর আর মডেল, এত ছোট গাড়ি কিন্তু ব্যাটারি দুইটা, দুইটা ব্যাটারি দেওয়া আছে।
আর আর মডেল। হ্যাঁ, ও ডুয়েল ডুয়েল ব্যাটারি।
জি, কালার আছে এটার মধ্যে দুইটা, ব্লু কালার, রেড কালার।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এটা কি চার্জ বেশি থাকবে?
হ্যাঁ, চার্জ দুইটা ব্যাটারি দেওয়া আছে, মানে চার্জ অনেক ভালো পাবে, ব্যাকআপ বেশি পাবে। আবার চাইলে আপনি লাইট অফ করে রাখতে পারবেন, সেক্ষেত্রে ব্যাকআপটা আরও বেশি হবে, ঠিক আছে।
আচ্ছা, ছোট বাচ্চাদের জন্য ভালো হবে। আচ্ছা, এটার প্রাইস কত?
এইটা প্রাইস দিতে আছে ভাই, মার্কেট প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা, মার্কেট কম্পেয়ার করে আসবেন, দেখবেন আমার কাছে কত টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
হুম হুম,
এটা আজকে দিতেছি মাত্র ভাই ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো। ওকে, তারপর কিন্তু ইয়েলো কালারের ভিতর সেই একটা bike আছে, এটাও কিন্তু খুবই সুন্দর।
ইয়েলো কালার আছে ভাই। জি, এটা ভাই লাইটিংটা দেখেন ভাই, এত সুন্দর লাইটিং, মাথা নষ্ট।
এটা লাইটিং সহ, ও হ্যাঁ হ্যাঁ, নিচ দিয়ে লাইট দেওয়া করা,
এই যে দেখেন সম্পূর্ণ ইয়েলো কালারের লাইট, সম্পূর্ণ রাবারের চাকা, আবার দুইটা ব্যাটারি দেওয়া আছে, হ্যাঁ দুইটা মোটর দেওয়া আছে।
রাবার চাকার ভিতরে। হুম হুম, দুই ব্যাটারি। আচ্ছা, কয়টা কালার আছে এটা?
এটা কালার একটি রেড ইয়েলো কালার।
একটা কালার। প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস দিতেছে মাত্র ভাই ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, এইটার মডেল আরটি
আর টি এটা প্রাইস দিতেছে মাত্র হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আঠারো হাজার পাঁচশো। ওকে, তারপর কি দেখাবেন?
এই যে আরো আরেকটা কালার আছে, হ্যাঁ ছোট বাচ্চাদের জন্য বিএমডাব্লিউ মডেল, এটা সবচেয়ে পরিচিত একটা মডেল, ঠিক আছে।
ছোট বাচ্চাদের জন্য বিএমডাব্লিউ, ছোট বাচ্চাদের জন্য।
বিএমডাব্লিউটা যুগ যুগ ধরে চলে আসতেছে, বাচ্চারা অনেক পছন্দ করে।
হ্যাঁ
এটা সম্পূর্ণ হাতে পিক আপ হবে, আবার হচ্ছে আপনি যে সুইচ স্টার্ট হবে, সিট স্পেসটা অনেক বেশি, ঠিক আছে, অনেক বড় সাইজের স্পেস দেওয়া আছে।
হুম, আচ্ছা, বড়, হ্যাঁ,
আট বছর বাচ্চা অনায়াসে বসে চালাইতে পারবে। চাকাটা সম্পূর্ণ ফাইবারের চাকা, ঠিক আছে, ফাইবারের চাকা।
আট বছরের বাচ্চা, ফাইবার চাকা। হ্যাঁ, আচ্ছা, প্রাইস কত এটা?
এটা প্রাইস দিতে আছে মাত্র তেরো হাজার আটশো টাকা, জি তেরো হাজার আটশো টাকা।
তেরো হাজার আটশো। আচ্ছা, সর্বনিম্ন প্রাইজের ভিতর কি আছে আপনার কাছে?
সর্বনিম্ন প্রাইসের মধ্যে ভাই সবচেয়ে ধামাকা আছে, এই যে দেখাচ্ছি, সর্বনিম্ন প্রাইসের মধ্যে এটা আছে।
এটা হচ্ছে সর্বনিম্ন প্রাইজের ভিতর,
আবার রিমোট কন্ট্রোল দিয়ে চলে বাচ্চাদের, হ্যাঁ রিমোট দিয়ে চালাতে পারবে এটা, ঠিক আছে।
রিমোট কন্ট্রোলে। আচ্ছা, ছোট বাচ্চা হলেও সমস্যা নাই,
ছোট বাচ্চা হলে রিমোট দিয়ে চালাতে পারবে। এই যে ভাই একদম সম্পূর্ণ রিমোট দিয়ে চালাতে পারবে, ছোট বাচ্চার সাথে রিমোট দেওয়া আছে।
রিমোটে চলবে। হ্যাঁ, এটার কালার কয়টা আছে ভাই?
এটা কালার হচ্ছে রেড কালার, ব্লু কালার আর হোয়াইট কালার, তিনটা কালার আছে।
এক চার্জে তিন ঘন্টা চলবে।
এক চার্জে তিন তিন ঘন্টা চলবে।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস দিতে আছে মাত্র ভাই সাত হাজার টাকা, জি মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। এরপর আছে আর ফোর হান্ড্রেড। হ্যাঁ,
আর ফোর হান্ড্রেড ভাই এগুলা মনে করেন ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, এটার জন্য আমি শর্টে দেখাচ্ছি, ঠিক আছে। আর ফোর হান্ড্রেড এটা হচ্ছে আপনার দুইটা মোটর দেওয়া আছে, প্রত্যেকটা চাকা লাইটিং হবে আপনার, প্রত্যেকটা চাকা জি চাকা লাইটিং আছে, প্রত্যেকটা চাকা লাইটিং আছে।
ডুয়েল মোটর, লাইট সহকারে। হ্যাঁ
আবার সামনে হেডলাইটটা দেখেন কত সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কালার কয়টা হয়?
এটার মধ্যে কালার আছে, কালার আছে, এটার মধ্যে ব্লু কালার আছে অ্যান্ড রেড কালার আছে, দুইটা কালার কম্বিনেশন।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস দিতেছে ভাই মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
এটা একদম নতুন মডেল আসছে, এটা একটু নামায় দেখে আপনাকে, একদম নতুন মডেল, ঠিক দুই হাজার পঁচিশে একদম আপডেট মডেল বিএমডাব্লিউ, ঠিক আছে, বিএমডাব্লিউ মডেল।
নতুন আসছে, হ্যাঁ, দুই হাজার পঁচিশে বিএমডাব্লিউ মডেল। আচ্ছা, চাবিতে স্টার্ট, ও
এটা দেখেন চাবি দিয়ে স্টার্ট হবে, চাবি দিয়ে স্টার্ট হবে, আবার সম্পূর্ণ হাতে পিক আপ, ঠিক আছে, হাতে পিক আপ, আবার ব্যাকে দিলে ব্যাকে যাবে সে, সামনে পিছনে দুইভাবে যাবে।
হাতে পিক আপ। আচ্ছা, সামনে পেছনে দুই ভাবে যাবে। হ্যাঁ,
কালারটা হচ্ছে সম্পূর্ণ ডোকো পেন্টিং কালার, হ্যাঁ।
ডকুমেন্টিং।
আবার চাকা লাইটিং আছে ভাই, প্রত্যেকটা চাকা লাইটিং আছে।
হুম হুম, হ্যাঁ, কত কেজি ওয়েট নেবে এটা?
এটা সাধারণত ওয়েট ক্যাপাসিটি হচ্ছে আপনার চল্লিশ কেজি, পাঁচচল্লিশ কেজি অনায়াসে নিতে পারবে, জি চল্লিশ পঁয়তাল্লিশ কেজি অনায়াসে নিতে পারবে।
চল্লিশ পঁয়তাল্লিশ কেজি। হ্যাঁ, প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা ভাই মার্কেট প্রাইস আঠারো হাজার পাঁচশো, আজকে ডিসকাউন্ট প্রাইসে নিতে আছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
ভাই এটা দেখেন, এটা হচ্ছে কিউডি মডেল, ঠিক আছে।
কিউডি,
এই যে আপনার আমি দেখা দেয় ভাই কি, এই যে দেখেন ভাই ফালাই দিলাম কিচ্ছু হবে না ভাই, ফালাই দিলাম কিচ্ছু হবে না, ভাঙবে না।
কিউডি, হ্যাঁ, সি, ও ভাঙবে না,
এই দেখেন ফালাইলাম কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
ওয়াও, কিচ্ছু হবে না,
আবার হচ্ছে আপনার সম্পূর্ণ হাতে পিক আপ, ঠিক আছে, এই যে হাতে পিক আপ।
হাতে পিক আপ সিস্টেম,
আবার কালারটা দেখেন কত সুন্দর ব্ল্যাক কালার। এত ছোট গাড়ির মধ্যে সাধারণত ব্ল্যাক কালার থাকে না, এটা ব্ল্যাক কালারের মধ্যে আছে।
ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ হ্যাঁ,
এটা কালার আছে ভাই চারটে কালার, চারটে কালার আছে, red, blue, black and ash colour.
চারটা কালার হবে। হ্যাঁ,
এই যে দেখেন অ্যাশ কালারটাও দেওয়া আছে।
আচ্ছা, প্রাইস কত?
প্রাইস দিতেছি মাত্র হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা, ওইটা কি আরটি মডেল?
এটা হচ্ছে একটু হেভি কোয়ালিটির মধ্যে, হ্যাঁ আর ওয়ান ফাইভের একটা ভার্সন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার রাবারের চাকা, সম্পূর্ণ রাবারের চাকা, আবার পিছনে দুইটা মোটর দেওয়া আছে, দুইটা মোটর দেওয়া আছে, সম্পূর্ণ ডকো পেন্টিং।
রাবার চাকা, দুই মোটর, হ্যাঁ,
এটা প্রাইসটা দিতেছে আজকে ডিসকাউন্ট প্রাইস হবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
এখন দেখেন কত সুন্দর একটা স্কুটার বাচ্চাদের, হ্যাঁ বাচ্চাদের স্কুটার, এই যে কম প্রাইসের মধ্যে বাচ্চাদের স্কুটার।
আচ্ছা, তারপর বাচ্চাদের স্কুটার, এটা তো কম প্রাইজের ভিতরে। হ্যাঁ, আচ্ছা, এটার কত প্রাইস?
এটা প্রাইস দিতেছে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
গাড়ির আমি আজকে এই ভিডিওতে খালি bike কভার করছি, ঠিক আছে, ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমার অবশ্যই গাড়ির অনেক কালেকশন আছে, যারা গাড়ি নিতে আসছেন তারা আফিফ ব্লগের পেজে আপনি সার্চ করলে গাড়ির আমার ভ্যারাইটি কালেকশন পেয়ে যাবেন। দেখেন অনেক বড় বড় জিপ মডেল আছে, হ্যাঁ জিপ আছে, তারপরে যে বড় বড় জিপ আছে, বিএমডাব্লিউ, তারপর অনেক ধরনের গাড়ি কালেকশন আছে।
আচ্ছা, বিএমডাব্লিউ, হ্যাঁ। তো বন্ধুরা, আপনারা কিন্তু বাচ্চাদের বাইকগুলো নিতে সরাসরি আব্দুল আহাদ ভাইয়ের শপে চলে আসতে পারেন, টয় ফ্যাক্টরিতে। হ্যাঁ, শপের লোকেশনটা বলে দিন।
টয় ফ্যাক্টরি শপের লোকেশন হচ্ছে কাজী আলাউদ্দিন রোড, এগারো বাই এ, নাজিরা বাজার, বংশাল চৌরাস্তা।
ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে বাইকগুলা?
ঢাকা বাইরে থেকে যারা নিবে তারা অবশ্যই আপনি ভিডিও কলের মাধ্যমে ইনশিওর হয়ে নেবেন যে আমি আছি নাকি, আমার প্রোডাক্ট আছে নাকি, ঠিক আছে। তারপর অবশ্য তারপর অ্যাডভান্স করবেন আপনারা।
আচ্ছা, যদি কেউ সরাসরি শপে আসতে চায় সেক্ষেত্রে নাজিরা বাজার।
হ্যাঁ, নাজিরা বাজার এগারো বাই এ কাজী আলাউদ্দিন রোডে চলে আসবেন।
তো বন্ধুরা, আপনারা যারা ঢাকার বাইরে থেকে নিতে চান বা শপে আসতে চান, স্ক্রিনশট রেখে আপনারা সরাসরি শপ ভিজিট করে নিতে পারবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু আপনারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো আব্দুল্লাহ আহাদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।